মা দিয়ে শুরু যা, মাটি তার নাম, মাটি আর মাকে তাই জানাই প্রণাম।
ডন ক্লাবের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সবের জন্য দীপাবলি সুখের এবং আনন্দে ভরে উঠুক এই প্রার্থনা করি ডন ক্লাবের পক্ষ থেকে। S S music presented Don Club.
D J S M C mix dot in S M C mix dot in
So hello বন্ধুরা, আবার একটা আমার নিউ ভিডিওতে তোমাদের স্বাগতম। তো এখন আছি আমি ডন ক্লাবের পুজো মণ্ডপের আগের দিকে। এই বছর ছাব্বিশতম পুজো ডন ক্লাবে। তো সবাইকে জানাচ্ছি হ্যাপি দিওয়ালির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। তো এখন বাজে রাত্রি আড়াইটা। তো এখন আমাদের মণ্ডপ হচ্ছে এবং রাস্তাঘাটে কাজ চলছে। প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের মণ্ডপটা একটু কেজড়ি যায়, তাই এই জন্য আমরা রাত জেগে মণ্ডপটা তৈরি করছি। তো চলো বন্ধুরা, আর বকবো না ভাট, তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, সারা রাত্রি রাত জাগার পর তো আমাদের মণ্ডপটা এরকমভাবে থিমভাবে দাঁড়িয়েছে। তো বাচ্চারা রাস্তায় রঙের কাজ করছে এবং খুব আনন্দ, কারণ তাদের মণ্ডপটা প্রায় হয়ে আসছে এবং তারা খুব এনজয় করছে। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের মণ্ডপের আশেপাশে পরিবেশ। তো তোমরা জানো দীপাবলি মানে তার আগের দিন রাত্রি জাগা, রাত্রি জেগে মণ্ডপ তৈরি করা। তো মন রাস্তার কাজটা আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেল। তো তোমাদেরকে আমি এই জন্য আমি দূর থেকে নিয়ে যেয়ে দেখাচ্ছি বাচ্চাগুলো কেমন করে রঙের পেন্টিং করেছে এবং তাদের মধ্যে কত আনন্দ। তারা অনেক খাটাখাটনি করেছে, তারা খাটাখাটনির পর এই চারটা দিনই মজা করবে বলে এই আশায় বসে থাকে, এই পুজোর আশায় আমাদের। তো দেখতে দেখতে ভোর হয়ে গেল। তো ভোরে সৌন্দর্যটা কেমন লাগছে আমাদের মণ্ডপের ওখানে, সেটাই তোমাদের সামনে আমি তুলে দেখলাম। দেখতে পাচ্ছ রাস্তাঘাট পুরো খালি, সবাই চলে গেছে। তো আমরা এই ভোর হয়ে গেছে, আমরা চলে যাব। কালকে অনেক কাজ বাকি, কালকে আমাদের অনেক কাজ বাকি। মা আসবে, প্রতিমা নিয়ে আসতে হবে, তাই আমাদেরকে একটু অনেক কালকে কাজ আছে এবং পরের ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে অন্য জায়গায়, অন্য কোনো ঠিকানায়, অন্য কোনো রূপে। তো আজকের জন্য বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata.
C mix dot in.
মা দিয়ে শুরু যার মাটি তার নাম, মা দিয়ে শুরু যার মাটি তার নাম, মাটি আর মাকে তাই জানাই প্রণাম, মাটি মাকে তাই জানাই প্রণাম, মা দিয়ে শুরু যার মাটি তার নাম, মা দিয়ে শুরু যার মাটি তার নাম।